أولم يروا أنا نأتي الأرض ننقصها من أطرافها والله يحكم لا معقب لحكمه وهو سريع الحساب.
৪১ তারা কি দেখেন না, আমি জমিনকে চতুর্দিক থেকে সংকীর্ণ করে আনছি? আর আল্লাহই হুকুম করেন এবং তার হুকুম প্রত্যাখ্যান করার কেউ নেই এবং তিনিই দ্রুত হিসাব গ্রহণকারী।
وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار.
৪২ আর তাদের পূর্ববর্তীরাও ষড়যন্ত্র করেছিল, অথচ সকল ষড়যন্ত্র আল্লাহর নিয়ন্ত্রণ। প্রতিটি ব্যক্তি যা অর্জন করে তিনি তা জানেন। আর কাফিররা অচিরেই জানবে আখিরাতের শুভ পরিণতি কাদের জন্য।
ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب.
৪৩ আর যারা কুফরি করে তারা বলে, তুমি রাসূল নও। বলো, আল্লাহ আমার ও তোমাদের মধ্যে সাক্ষী হিসেবে যথেষ্ট এবং যার নিকট কিতাবের জ্ঞান আছে সেও।